সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে তেইশে আগস্ট শুক্রবার। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি বাজারের ঘাটে। আপনারা জানেন হাকালুকি হাওরের খুবই সুস্বাদু মাছ এই ঘাট থেকে এই বাজারে বিক্রয় হয় এবং আমরা যত সময় যাবে ততই কিন্তু আমরা দেখতে পাবো আজকের বাজারে হাওরের খুবই টাটকা মাছ বেচা কিনা হবে। আসলে পুরোপুরি ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন আজকে কি কি জাতের মাছ এই বাজারে উঠেছে এবং কিরকম দামে এই বাজারে মাছগুলি বিক্রয় হইতেছে। দর্শক, আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং আমরা চলুন বর্তমানে হাকালুকি হাওরের মাছগুলির দাম কিরকম আজকে আমরা দেখতে থাকি। সর্বপ্রথমে আমরা এখানে দেখতে পারতেছি কিছু বাসা মাছ। এই বাসা মাছগুলি উনি এক হাজার টাকা দিয়ে কিনেছে এবং যার মাছ উনি কিন্তু পনেরোশো টাকা দাম চাইতেছে। এক হাজার টাকা দিয়ে ব্যবসায়ী একজনে কিনেছে। আমরা কিন্তু হাকালুকি হাওরে দর্শক বাগায়া মাছটা অনেকটা কম দেখতে পাই। তো আজকে কিন্তু একটা বিশাল বড় একটা বাগায়া মাছ আসছে, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম কিন্তু দাম হইতেছে। এই বাইম মাছগুলি দর্শক দাম হইতেছে বাইশশো, তেইশশো, চব্বিশশো এরকম ভাবে ব্যবসায়ীরা দাম করতেছে। অতি সুন্দর সুন্দর বাইম মাছ আমরা দেখতে পারতেছি। এই মাছগুলি এক হাজার টাকা দাম হইতেছে, আমরা দেখতে পারতেছি। আহ এক হাজার টাকা বিক্রয় হয়ে গেল। এই মুহূর্তে আমরা দেখতেছি, আমরা দেখতে পারতাছি নৌকার মধ্যে আহ ব্যবসায়ী বাইরে গিয়ে মাছ দাম করতেছে এবং কি মাছ রয়েছে এখনো জানতে পারতেছি না, দেখতেছি। ও আল্লাহ, আহ মাছটি কত দিয়ে নিল আসলে জানতে পারি না এখনো। তো ওনারা মাছ নিয়ে যাইতেছে, আমরা দেখবো আসলে মাছগুলি কি জাত মাছ। এই মুহূর্তে আমরা দেখলাম এই মাছগুলি নিয়ে আসলো, পঁচিশশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলো এই মাছগুলি। একটা বাঘায়া মাছ এবং একটা আইর মাছ। এখানে আমরা দেখতে পারতাছি বিশাল বড় একটি গ্লাস কাপ মাছ, তারপর রয়েছে আহ মিরকা মাছ, কালিরা মাছ। এই মাছগুলি পাঁচ হাজার টাকা দাম হইতেছে এই দুই দাগ মাছ। তো আসলে আজকের বাজারে মাছ দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাবেন। বিশাল বড় একটি রুই মাছ, প্রায় দশ কেজির মতো হবে। দর্শক, হাকালুকি হাওরের এই বিশাল বড় রুই মাছটা আমরা এই মুহূর্তে দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়, দেখতে পারতাছেন ব্যবসায়ীরা কিন্তু দাম করতেছে এই রুই মাছটা। দেখি লাস্ট পর্যন্ত কত টাকা নিলামে উঠে এবং কত টাকা বিক্রয় হয়। আমরা দেখতে পারতাছি সাত হাজার টাকা দাম দর হইতেছে বিশাল বড় রুই মাছটা। এ মাছ একটু আগে দেন।
অনেক কষ্টের পরে রুই মাছটা সাত হাজার টাকা বিক্রয় হলো। তো দর্শক, রুই মাছটা সাত হাজার টাকা দাম না সস্তা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানে আমরা দেখতে পারতাছি দুইটা বোয়াল মাছ, দুইটা বোয়াল মাছ পনেরোশো টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ীরা আটশো এক হাজার দাম করতেছে। তো বারো তেরোশোর মতো বিক্রয় হতে পারে। এবং আমরা এখানে দেখতে পারতাছি বড় বড় সাইজের বাইং মাছ। তো এই বাইং মাছগুলি যার মাছ উনি পাঁচ হাজার টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ীরা দুই হাজার, একুশশো, বাইশশো এরকম ভাবে কিন্তু দাম করতেছে, অলরেডি আমরা দেখতে পারতাছি। তো দর্শক, প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমরা দেখতে পারতাছি হাকালুকি বাজারে যত সময় যেতেছে ততই কিন্তু খুবই ভালো ভালো মানের মাছ আসতেছে। আজকের বাজারেও কিন্তু অনেক ভালো ভালো মানের মাছ আমরা দেখতে পারতাছি। তো ভিডিও শেষের দিক দিয়ে আরো ভালো মানের মাছ হতে পারে, অবশ্যই পুরো ভিডিওতে দেখে যাবেন। তো এই মাছগুলি বাইশশো তেইশশো টাকার মতো দাম হইতেছে। এবং এখানে দেখতে পারতাছি আহ আঠারোশো, উনিশশো, দুই হাজার পর্যন্ত দাম হইতেছে আহ চাপিলা মাছ।
এত শুরু হয়তো ইয়ার খেলালের জালে নৌকা হইতে সাইদের জালে
আর
উনিশ হইবনি।
একুশশো দিবেন লাজ্জের রুপে বললে দাম আছে।
বারা দিয়ে আমরা
কত রে পঁচিশশো।
না খালি কোথাও করলে দুইটা আমার খাইবার বুঝো তাতে বেশি করে এটা নাকি তো
পঁচিশশো।
যে বড় দিলা বাইম দিলা।
মুহূর্তে কিন্তু আমরা দেখতে পারতাছি অসংখ্য অসংখ্য মাছ বেচা কিনা হইতেছে। আজকের বাজারে আমার মনে হয় মাছের দামটা একটু আহ কম দেখা যাইতেছে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের বাজারে মাছের দরদামটা কিরকম। এবং আমরা এর মধ্যে কিন্তু বড় মাছ অনেক মাছ দেখেছি। এখন বর্তমানে আমরা চিংড়ি মাছ এবং অন্যান্য আরো যে মাছগুলি রয়েছে ছোট মাছ, এই মাছগুলি দেখবো কিরকম দামে বেচা কিনা হয়। আমার সাথেই থাকবেন।
হ্যাঁ খাতা সুদা মামু না মামু না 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 মামু
আমরা দেখতে পারতাছি উনি বাইশশো টাকা হাতে দিল এ কয়টা মাছ, সামান্য কয়েকটা বাসা মাছ।
কি এটা এ বেটা মামু যদি তোমরা সানা শিখি কম হইতো না মামু যদি এই দাম আমি তোমার ডেকে দিয়া আমার নিতে ভালো তা যদি এই দাম তোমার ডেকে দিয়া।
আমরা এখন দেখবো হারসা মাছ নিলামের জন্য তোলা হইতেছে, দেখি।
দুই হাজার টাকা দাম চলো
পনেরোশো, পঁচিশশো, পঁচিশশো,
পঁচিশশো, পনেরোশো থেকে নিলামটা উঠলো।
ছাব্বিশশো,
ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, তিন হাজার,
তিন হাজার, আমি কানে কম হইনি কাগজ আছে।
তিন হাজার, একশো, একশো, দুইশো, তিনশো, তিনশো, চারশো, চারশো।
দুইশো, তিনশো।
যাও।
আইজো
আমরা এর মধ্যে দেখতে পারতাছি তিন হাজার চারশো টাকা বিক্রয় হলো এই হারসা মাছগুলি।
টাটা আয়ো বাকি পিছনে আগে আগে বনি আগে বনি করো।
ও তোমরা বন্দি করো, বন্দি করো।
আগে চেহারা দিলো।
এখানে আমরা দেখতে পারতাছি আঠারোশো টাকার মাছ।
ও
আমি আড়াইশো দিলেছে করে
এখানে আমরা দেখতে পারতাছি পঁচিশশো টাকা বিক্রয় হলো দর্শক এই মাছগুলি।
পঁচিশশো দিলে। হ্যাঁ,
কথা মাছ নেই না বাজার।
খুবই সুন্দর এবং টাটকা তরতাজা মাছ, লড়তেছে মাছ দেখতে পারতেছেন। পঁচিশশো টাকার মাছ।
সাত হাজার পাঁচশো।